হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপন ছেলেকে খুব বেশি মহব্বত করতেন। সিরিয়া থেকে মক্কায় রেগুলার প্রায় সেই সিরিয়া থেকে মক্কায় যেতেন, বোরাকের মাধ্যমে খবর নিতেন। সকালে রওনা করতেন, দুপুরে ওখানে গিয়ে পৌঁছতেন, দুপুরবেলা বিশ্রাম করে বিকালে আবার রওনা করে সিরিয়া এসে রাত্রি যাপন করতেন। এভাবেই ছেলে একটু বড় হইল। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বাপের সাথে কাজের বয়সে উপনীত হইল। কোন কোন তাফসীরকার বলেছেন 13 বছর, কেউ কেউ বলেছেন 7 বছর। ওই যে সিরিয়া থেকে মক্কায় আসতেন দেখার জন্য, তো এক পর্যায়ে এই বাপের সাথে কাজ করার, বাপের সহযোগী হওয়ার বয়সে যখন নাকি উপনীত হলেন, তখন ছেলেকে একদিন বললেন, চলো আমরা কোরবানি করব। বাস যেতে যেতে পাহাড়ের পাদদেশে, এদিকে শয়তান ভাবলো যে আজকে যদি ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিকে পথভ্রষ্ট না করা যায়, গোমরা করা না যায়, তার ফ্যামিলিকে, তার ভবিষ্যৎ প্রজন্মকেও পথভ্রষ্ট করা যাবে না। শয়তান প্রথমে গিয়ে হাজেরা আলাইহিস সালামের কাছে উপস্থিত, জানো তোমার ছেলেকে তোমার স্বামী কোথায় নিয়ে গেছে? কেন তারা লাকড়ি সংগ্রহ করতে গেছে, জ্বালানি আনতে গেছে? কয় না, বিষয়টা এমন না, ঘটনাটা এমন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নাকি ওনার প্রভু হুকুম করেছেন আপন ছেলেকে জবাই করার জন্য, ইসমাইলকে জবাই করার জন্য। হাজেরা না, এটা তো হতে পারে না। তিনি তার ছেলেকে যথেষ্ট মহব্বত করেন, ভালোবাসেন। কয় না, তিনি মনে করেন এটাকে আল্লাহ পাক হুকুম করেছেন, এজন্য আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য তিনি এটা করবেন, জবাই করবেন। হাজেরা আলাইহিস সালাম উত্তর দিলেন যে যদি আল্লাহ পাকের হুকুমে হয়ে থাকে, যেটা এটা আল্লাহ পাকের নির্দেশ হয়ে থাকে, তো ছেলেকে জবাই করে দেওয়াই উত্তম। কত দৃঢ়তা! শয়তান ব্যর্থ হয়ে ইসমাইল আলাইহিস সালামের কাছে গেল যে ইসমাইল, আপনি জানেন আপনার বাবা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? কেন আমরা জ্বালানি সংগ্রহ করতে যাচ্ছি, জ্বালানি আনতে যাইতেছি? কয় না, আপনাকে জবাই করার জন্য নিয়ে যাওয়া হইতেছে। কয় না, এটা হবে কেন?
তখন শয়তান বলল, আপনার বাবা এটাই ধারণা করেন, ওনার রব, ওনার প্রতিপালক ওনাকে আপনাকে জবাই করার হুকুম দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ পাকের হুকুম এটা হয়ে থাকে তো আমি জবাই হয়ে যাওয়াই উত্তম, আমি এর জন্য তৈরি আছি, আমার কোনো দ্বিধা নাই, বাধা নাই। এইবার শয়তান ইসমাইল আলাইহিস সালাম থেকেও নিরুপায় হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দাঁড়াইছে যে শেখ, আপনি কোথায় যাচ্ছেন? এই সামনে যাইতেছি আমরা একটা জরুরি কাজে। কয় না, আপনাকে নাকি শয়তান স্বপ্নে দেখাইছে যে আপনার ছেলেকে জবাই করার জন্য স্বপ্নে শয়তান আপনাকে দেখাইছে। এটা শোনার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন তুমি শয়তান, তাকে দাওয়া দিলেন, ভেঙে গেল। অন্য রেওয়ায়েতের মধ্যে আছে যে শয়তান সর্বপ্রথম মাশআর একটা জায়গা আছে, মাশআরে আইসা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে উপস্থিত হলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে হটাইয়া দিলেন, সামনে চললেন। তারপরে জামরায় উকবার মধ্যে আসলেন, যেটা ছোট জামরা, যেখানে হাজী সাহেবরা পাথর নিক্ষেপ করে। তো ওখানে আসলো, ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আইসা দাঁড়াইলো শয়তান বাধা দেওয়ার জন্য যে আপনি যাবেন না সামনে। ইব্রাহিম আলাইহিস সালাম ওইখানে তাকে 7টা কঙ্কর নিক্ষেপ করছেন। আল্লাহ পাকের এই কঙ্কর নিক্ষেপ করে, এই পাথর নিক্ষেপ করে শয়তানকে হটায় দেওয়া, শয়তানকে দূর করে দেওয়া আল্লাহ পাকের কাছে খুব পছন্দ হয়েছে। আল্লাহ এই বিধানটাকে হাজী সাহেবদের জন্য দিয়ে দিছে। হাজী সাহেবরা ওখানে হজ করতে গেলে কঙ্কর নিক্ষেপ করতে হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক অনুসরণীয় বানায় দিছে। এই ইব্রাহিম আলাইহিস সালামের সুখ্যাতি আল্লাহ পাক সারা দুনিয়ার মধ্যে দিয়েছেন, কোরবানি। তারপরে একটু সামনে যাওয়ার পরে জামরায় ওস্তা, দ্বিতীয় জামরা, দ্বিতীয় পাথর নিক্ষেপ স্থল, যেখানে হাজী সাহেবরা সবাই পাথর নিক্ষেপ করতে হয়, সেখানে এসে শয়তান দাঁড়াইছেন, সেখানেও 7টা পাথর নিক্ষেপ করছে, শয়তান দূর হয়ে গেছে। তৃতীয় জায়গা জামরায় কোবরা, বড় পাথর, জামরা, বড় পাথর নিক্ষেপ করা স্থান, যেখানে বড় জায়গা, যেটাকে জামরায় কোবরা বলা হয়, সেখানে এসে শয়তান দাঁড়াইছে, সেখানেও 7টা পাথর নিক্ষেপ করা ইব্রাহিম আলাইহিস সালামকে শয়তানকে হটাইয়া দিয়েছেন এবং সোজা ছেলেকে নিয়ে সামনে ওই মিনার ঘাটিতে, মিনা পাহাড়ের পাদদেশে মিনার ঘাটিতে যায় উপস্থিত হয়েছেন। ওখানে গিয়ে ছেলেকে বললেন, ছেলে বাবাকেই বলল, বাবা আপনি তো বলেছেন কোরবানি করবেন, কই আপনার কোরবানির পশু? ছেলে আসার সময় ছুরি রশি এগুলো নিয়ে আসছে। তখন ওখানে ছেলেকে ইব্রাহিম আলাইহিস সালাম আসল কথাটা বললেন, বাবা আমি তো স্বপ্নে দেখেছি আল্লাহ পাক আমাকে নির্দেশ করেছেন তোমাকে জবাই করার জন্য, তোমার অভিমত কি? ছেলেকে পরীক্ষা করতে চেয়েছেন, মতামত জানতে চেয়েছেন। আসলে মতামত জানা উদ্দেশ্য না, ছেলেটা কতটা প্রস্তুত, ছেলের ভিতরটা একটু পরীক্ষা করতে চাইছেন ইব্রাহিম। ছেলে রাজি না থাকলেও জবাই করবেন। ফানজুর মাযা তারা, তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাম কোনো কিছু চিন্তা না করে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনি যে হুকুম প্রাপ্ত হয়েছেন, আমাকে জবাই করার যে নির্দেশ আপনাকে দেওয়া হয়েছে, আপনি এই ব্যাপারে কোনো দ্বিধা সংকোচ করবেন না। আপনি আপনার প্রতিপালকের পক্ষ থেকে প্রাপ্ত হুকুম পালন করুন, আমি এতে সম্মত আছি। ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্তই পাবেন। এখানেই ইসমাইল আলাইহিস সালাম নিজের সামর্থ্যের উপর, শক্তির উপর ভরসা করেন নাই। আমি তৈরি আছি, আমি আপনাকে সহযোগিতা করব এই ব্যাপারে, তবে যদি আল্লাহ পাকের মর্জি হয় আমি ধৈর্য ধারণ করব। বাবা ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র উভয়ই আল্লাহ পাকের হুকুমের সামনে আত্মসমর্পণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আপন কলিজার টুকরা আল্লাহ পাকের রাস্তায় জবাই করার জন্য, ইসমাইল আলাইহিস সালাম আপন প্রাণ আল্লাহ পাককে উৎসর্গ করার জন্য যখন বাপ ছেলে উভয়ই আত্মসমর্পণ করলেন, এইবার ছেলে বাবাকে বললেন, বাবা আমাকে সুন্দর মতো শোয়ান, শোয়ায়া আমার হাত পা গুলো বেঁধে দেন, মজবুত ভাবে বাঁধেন, যাতে আমি নড়াচড়া না করতে পারি। বাবা নড়াচড়া করলে আপনার কষ্ট হবে, আপনার গায়ে রক্ত ছিটা পড়বে। বাবা ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেবেন, কারণ মৃত্যু যন্ত্রণা অত্যন্ত কঠিন, মৃত্যু খুব কঠিন জিনিস। ছুরিটাকে ভালোভাবে ধারালো করবেন।
বাবা আমাকে জবাই করার সময় আপন কাপড়গুলো সামলায় নেবেন, যাতে রক্তের ছিটা কাপড়ে না পড়ে। আমার মা যদি এই রক্তের ছিটা ফোঁটা আপনার শরীরে দেখে, আপনার কাপড়ে দেখে, সে অস্থির হয়ে যাবে। বাবা মাকে সালাম বলবেন, আমার মাকে সালাম বলবেন, আর আমার এই জামাটা নিয়ে মাকে দিবেন, মা আমার জামাটা দেখে সান্ত্বনা লাভ করবে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে লক্ষ্য করে বললেন, হে আমার আদরের ছেলে, তুমি আল্লাহ পাকের হুকুম পালন করার ক্ষেত্রে আমার উত্তম সাহায্যকারী। ছেলে যেভাবে বলছে, হাত পা ভালোভাবে বেঁধে দিলেন, ছুরি ধারাইলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, শোয়া দিলেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে এইভাবে বর্ণনা করেছেন ঘটনাটা। শোয়া দিলেন, হাত পা মজবুত ভাবে বাঁধলেন। বাঁধার পরে কোন সন্তান 86 বছর বয়স, আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, দোয়া করে যে সন্তান লাভ করেছেন বার্ধক্যের অবস্থায়, আর যেই সন্তান মাত্র একটু বড় হয়েছে, বাবার সাথে একটু কাজে সহযোগিতা করতে পারে, এই বয়সে উপনীত হয়েছে, কি আদরের সন্তান, কলিজার টুকরা জবাই করবেন। প্রত্যেকেই নিজের সন্তানের ব্যাপারে একটু চিন্তা করি তো, এই হুকুম যদি আমি আমার সন্তানের গায়ে গলায় চালাইতে যাইতাম কি অবস্থা হইতো আমার। সেই জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেকক্ষণ কান্না করলেন। কান্না করার পর এইবার ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক। আল্লাহ পাকের ভালোবাসা ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে ছিল প্রবল। দুনিয়ার যে কোনো ভালোবাসা, যে কোনো আবেগ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ পাকের ভালোবাসার সামনে তুচ্ছ ছিল। এত বড় কাজ, এত বড় সাহস, এত বড় কলিজা খুব কম মানুষের হয়। ইব্রাহিম আলাইহিস সালাম এই ধারালো ছুরি ওই মিনার ঘাটিতে, যেখানে হাজী সাহেবরা আজও কোরবানি করে, এই বছরও লক্ষ লক্ষ কোরবানি হবে যে ঘাটির মধ্যে মিনাতে, সেই মিনার প্রান্তরে এই হৃদয় বিদারক ঘটনা, ইসমাইল আলাইহিস সালামকে হাত পা বেঁধে শায়িত করে দিলেন। বাপ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে এই ধারালো ছুরি চালাইয়া দিলেন, সজোরে ছুরি চালাইলেন। ছুরি কার্যকর হয় না, কাটে না।
আরো জোরে চালাইছেন, কাটে না, চালাইতেছেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম আমার এই হুকুম পালন করতে হবে, কেন কাটে না, আমার কোন কমি, চালাইছেন জোরে ছুরি। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি গায়েব থেকে আওয়াজ দিলাম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি আওয়াজ দিয়ে দিলাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আপনি আপনার স্বপ্ন, আপনি যে স্বপ্নে যে আদেশ প্রাপ্ত হয়েছেন, যে নির্দেশিত আপনি হয়েছেন, আপনি আপনার তা সম্পূর্ণরূপে আদায় করেছেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, আপনি আপনার স্বপ্নকে বাস্তবে বাস্তবায়ন করে দেখিয়েছেন। আপনি দেখেছেন আপনার সন্তানকে জবাই করতেছেন, তো ঠিকই আপনি ধারালো ছুরি দিয়ে হাত পা বেঁধে আপনি জবাই করেছেন, কিন্তু ছেলে জবাই হয় না, গলা কাটে না, সেটা আল্লাহ পাকের দান। আল্লাহ পাক আপন দয়ায় তাকে রক্ষা করেছে, আপনারটা আপনি সম্পূর্ণরূপে করেছেন। যদি ছুরি কার্যকর হইতো তাহলে গলা পড়েই যেত। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। নিঃসন্দেহে আমি এভাবেই নেককারদেরকে প্রতিফল দিয়ে থাকি, যাজা দিয়ে থাকি, ফলাফল দিয়ে থাকি। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই জবাইগত অবস্থায় আকাশের দিকে আওয়াজ শুনলেন, আকাশের দিকে তাকায় দেখেন জিবরাইল আলাইহিস সালাম দবদবে সাদা বড় বড় চোখ এবং শিং বিশিষ্ট একটা দুম্বা নিয়ে উপস্থিত আসতেছেন। এবং জিবরাইল আলাইহিস সালাম জোরে জোরে তাকবীর বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম আশঙ্কা করেছেন যে আমি এই ভেড়া নিয়ে যেতে যেতে, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে জবাই করে করে ফেলে কিনা, এই একটা আশঙ্কা থেকে। কারণ জিবরাইল আলাইহিস সালাম তো জানেন ফয়সালা ওখান থেকে হয়েছে, ছেলে জবাই করা উদ্দেশ্য না, ভেড়া পাঠাইছেন, ভেড়া জবাই হবে। তো জিবরাইল আলাইহিস সালাম আশঙ্কা করেছেন যে আস্তে আস্তে আমি ভেড়াটা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যেতে যেতে জবাইটা হয়ে যায় কিনা, এই আশঙ্কা থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকবীর বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন জিবরাইল আলাইহিস সালাম ভেড়া নিয়ে আসতেছেন, তাকবীর বলতেছেন, এবার ইব্রাহিম আলাইহিস সালামও ছেলেকে ছেড়ে দিয়ে দাঁড়ায় গেলেন। বুঝে গেলেন যে ছেলের জবাই আল্লাহ নিবে না, আল্লাহ ছেলেকে বাঁচায় দিবেন। খুশিতে ইব্রাহিম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলে দাঁড়ায় গেলেন। ইসমাইল আলাইহিস সালাম এই দৃশ্য দেখা ইনিও বুঝে গেছেন যে আমাকে আল্লাহ জবাই থেকে রক্ষা করে দিয়েছেন। ইসমাইল আলাইহিস সালাম ওই বাধা অবস্থায় পয়সা পড়তেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইসমাইল আলাইহিস সালাম পড়া শুরু করলেন যে আমি তো বেঁচে গেছি। বাপ ছেলে এতটা খুশি হয়েছেন যে আমরা আমাদের জান দেওয়ার জন্য, প্রাণের প্রিয় পুত্রকে জবাই করার জন্য আমরা আমাদের সর্বোচ্চটা করেছি, আল্লাহ পাক আমাদেরকে জান ভিক্ষা দিয়েছে। এই যে সওয়াবের জান পেয়েছেন, কলিজার টুকরা ফেরত পেয়েছেন, সওয়াবের অধিকারী হয়েছেন, খুব খুশি বাপ ছেলে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এমনি ভাবে আমি যারা ইব্রাহিম আলাইহিস সালামের মতো কোরবানি করেন তাদের প্রতিদান দিয়ে থাকি। আল্লাহ তাআলা এখানে ইঙ্গিত করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত বানিয়ে দিয়েছেন, প্রসিদ্ধি দিয়েছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণীয় বানাইছেন। যারা ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করবে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে কোরবানি করবে, ত্যাগ করবে, আল্লাহ পাক তাদেরকে সারা দুনিয়ার মধ্যে দামি বানায় দিবে। আল্লাহ তাআলা তাদেরকে প্রসিদ্ধি দান করবেন, খ্যাতি দান করবেন, অনুসরণীয় বানাবেন, আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করবেন। আর এই যে তাকবীর আল্লাহ পাকের কাছে পছন্দ হয়েছে, এই তাকবীরকে তাকবীরে তাশরীক বলা হয়। এটা এই উম্মতের জন্য 5 দিন 23 ওয়াক্ত নামাজের মধ্যে 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়া এটা ওয়াজিব। মনে আছে তো? 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে এটা পড়া ওয়াজিব, তাকবীর বলা। তাকবীরটা কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা কোথা থেকে আসছে দেখছেন? ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের ঘটনা থেকে। এটা না পড়লে আপনি গুনাহগার হবে। এই জন্য এই তাকবীর পড়ার বিধান হলো জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে, চাই সেটা জমাতের সহিত আদায় হোক অথবা একাকী পড়া হোক, চাই পুরুষের নামাজ পড়ুক, চাই মহিলাগণ নামাজ পড়ুক, সবার জন্য এই হুকুম যে ফরজ নামাজের পরে এই তাকবীরটা একবার পড়বে, মধ্যম উঁচু আওয়াজে একবার পড়বে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল নারী পুরুষ সবার জন্য জমাতে একাকী সর্ব অবস্থায় এই তাকবীরটা একবার মধ্যম উঁচু আওয়াজে পড়বে। একবারের বেশি পড়া এটা আবার সুন্নতের খেলাফ, সুন্নতের পরিপন্থী। পড়তে হবে একবারই, পড়তে হবে কয়বার? একবার, মধ্যম উঁচু আওয়াজে। সালাম ফিরানোর সাথে সাথে দুনিয়াবি কোনো কাজ না করার আগে, অর্থাৎ নামাজের পরিপন্থী কোনো কাজ করার আগে আগেই এটা পড়তে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে। এই জিলহজ মাসের প্রথম দশকের অত্যন্ত ফজিলত, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা অতীতেও গত সপ্তাহগুলোতেও আলোচনা করেছি। এইখানে জিলহজের 9 তারিখ, যেটাকে ইয়াউমুল আরফা বলা হয়, এই আমরা তো গত সপ্তাহে আলোচনা করেছি, জিলহজের প্রথম তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত এই 9 দিন প্রতি রোজায়, প্রত্যেকটা রোজায় এক এক বছরের সওয়াব, এক এক বছর রোজা রাখার সওয়াব, প্রতি রাত্র ইবাদত করা, শবে কদরে ইবাদত করার সওয়াব। এর মধ্যে 9 তারিখ যেটা ইয়াউমুল আরাফা, আরাফাত দিন, ওই দিন রোজা রাখার আরেকটা বিশেষ ফজিলত যুক্ত হয়েছে। ওই দিনের রোজা তো এক বছরের রোজা রাখার সওয়াব তো হবে, সাথে সাথে আরাফার রোজার দ্বারা আল্লাহ রসুল বলেন যে পিছনের এক বছরের এবং সামনের এক বছর, এই 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন আরাফাত দিনের রোজার দ্বারা। অর্থাৎ 9 তারিখ, জিলহজের 9 তারিখের রোজার দ্বারা পিছনের এক বছরের এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন এই আরাফার কে সামনে রেখে, এই হজকে সামনে রেখে, এই কোরবানিকে সামনে রেখে, এই জিলহজের এই যে প্রথম দশক চলতেছে, অত্যন্ত ফজিলতপূর্ণ। ফজিলতপূর্ণ না হইলে কি এই দিনে একদিন রোজা রাখলে এক বছরের সওয়াব পাওয়া যায়? এই যে আজকের যে দিন, এই দিনও একদিন রোজা রাখলে এক বছরের রোজার সওয়াব, তো কত বড় ফজিলতপূর্ণ। তো এই বরকতময় সময়ের মধ্যে আমরা আমল করার চেষ্টা করি, শারীরিক।